বাংলাদেশের সমুদ্র সীমা, এই টপিকটা থেকে প্রতি বছর BCS এ প্রশ্ন আসে। শুধুমাত্র দুই তিন মিনিট পরিশ্রম করলেই এই পয়েন্ট থেকে কোশ্চেনের আনসার করা সম্ভব, এক মার্ক BCS এ ক্যারি করা সম্ভব এই জায়গা থেকে। শুধু BCS না, চাকরি অ্যাডমিশন বলেন, সকল প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসলে এই পয়েন্ট থেকে প্রশ্ন আসতে দেখা যায়। অথচ এই পয়েন্টটা আমরা ক্লিয়ার হতে পারি না ছোট্ট একটু ট্রিক্সের কারণে। অল্প একটু জিনিস দেখলেই এটা ক্লিয়ার হয়ে যায়। আমরা বাড়তি কথায় যাব না, আমরা সরাসরি এই বাংলাদেশের সমুদ্র সীমায় যে প্রবলেমগুলো আছে সেগুলো আমরা দেখার চেষ্টা করবো এবং কেন ভুল হয় সেটা বের করবো। দেখেন এই এই পার্টটা আমি লিখেছি যারা একটু অ্যাডভান্স লেভেলে বুঝতে চান তাদের জন্য, আর এইটা যারা একদম জেনারেল লেভেলে বুঝতে চান তাদের জন্য। এই দুইটা পার্ট যারা বুঝতে পারবেন তাদের আর কোনোটাই প্রবলেম থাকার কথা না। আমরা একটু যদি দেখি, আমরা সহজটাই আগে বুঝি, হ্যাঁ সহজ করে আগে বোঝার চেষ্টা করব। দেখেন এইটা যদি আমরা বাংলাদেশের ম্যাপ চিন্তা করি, প্রথমে এই সমুদ্র সীমা কোনটা কত দূর পর্যন্ত, কোনটার নাম কত দূর, এটা বোঝার জন্য প্রথম বুঝতে হবে এই পয়েন্টটা। এটার নাম হচ্ছে বেস পয়েন্ট। বেস পয়েন্টটা কি? দেখেন যারা কক্সবাজার গিয়েছেন তারা এই জিনিসটা সবচেয়ে ভালো বুঝবেন। দেখবেন ওই যে সকালের দিকে পানি অনেক উপরে উঠে আসে, মানে জোয়ার আসে, আবার দেখবেন বিকালের দিকে পানি অনেক নিচে নেমে যায় সন্ধ্যার পরে। তাহলে কি হচ্ছে? জোয়ার আর ভাটা। এই যে জোয়ার আর ভাটা হচ্ছে, এই পানি কিন্তু কক্সবাজার, মনে করেন এটা কক্সবাজার থেকে ধরেন কক্সবাজার, এখান থেকে পানি কিন্তু ওঠানামা করে, উপরে ওঠে নিচে নামে। তাহলে আমাদের কি বুঝতে হবে যে একটা নির্দিষ্ট পয়েন্ট, মানে পানি সর্বোচ্চ যে পরিমাণ নেমে চলে যায় ওই জায়গাকে ধরা হচ্ছে বেস পয়েন্ট। ধরেন ওই যে ভাটা যখন আসে তখন পানি নেমে চলে গেল, ওইটাকে কি বলা হবে? ওইটাকে বেস পয়েন্ট বলা হবে। তাহলে দেখেন এই যে বেস পয়েন্ট একটা ধরা হলো, মনে করেন কক্সবাজারের বেস পয়েন্ট বোঝানোর জন্য বললাম। তো এখন ঘটনা, এই বেস পয়েন্ট থেকে আমরা মাপ শুরু করব। দেখেন এই বেস পয়েন্ট থেকে মোটামুটি বারো নটিক্যাল মাইল, কতটুকু? বারো নটিক্যাল মাইল। এইটাকে বলা হচ্ছে এই যে রাজনৈতিক সমুদ্র সীমা। কি সমুদ্র সীমা? রাজনৈতিক সমুদ্র সীমা। এরপরে এইখান থেকে পরবর্তী বারো kilometre, that means base point থেকে চব্বিশ নটিক্যাল মাইল, বা কিলোমিটার না sorry nautical mile, nautical mile চব্বিশ নটিক্যাল মাইল এই পর্যন্ত বলা হচ্ছে সংলগ্ন অঞ্চল। কোথায় কি হয় এটা আমি বোঝাচ্ছি, একটু ওয়েট করেন। এরপরে আছে কি, এই বেস পয়েন্ট থেকে দুইশো নটিক্যাল মাইল, কত? দুইশো নটিক্যাল মাইল। এই বেস পয়েন্ট থেকে দুইশো নটিক্যাল মাইল জায়গা পর্যন্ত ধরা হয় অর্থনৈতিক অঞ্চল। এরপরে যদি আসি, এরপর এই বেস পয়েন্ট থেকে কাউন্ট করে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল, তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল এই দূরত্ব পর্যন্ত মহীসোপান। এরপরে যা আছে সব ডিপসি, ওটা সবাই ব্যবহার করতে পারবে। দেখেন তাহলে আমরা কি দেখলাম, বেস পয়েন্ট কোনটা? জোয়ার ভাটার সময় ভাটায় পানি যতদূর নেমে যায় ওই পয়েন্ট থেকে কাউন্ট করে এই সমুদ্রের ভিতরে ঢোকা হচ্ছে। এখন দেখেন ঘটনা হচ্ছে প্রথম বারো নটিক্যাল মাইলটা কি? প্রথম বারো নটিক্যাল মাইল হচ্ছে রাজনৈতিক সমুদ্র সীমা। এইটার ভেতরে একটা দেশের সরকার বা দেশের জনগণ বৈধভাবে যে কোনো কাজ করতে পারে, অবৈধভাবে কাজও করতে পারে, মানে বৈধ অবৈধ না। একটা রাষ্ট্র যেমন সরকার চাইলে দেশের যে কোনো জায়গায় যে কোনো কিছু করতে পারে, এখানেও ঠিক তাই। এই বারো নটিক্যাল মাইলের ভিতরে সরকার যা খুশি বা দেশ যা খুশি তাই করতে পারে। এখন আসি পরবর্তী যে বারো nautical mile, that means base point থেকে চব্বিশ মাইল, এইটাও ওই রাজনৈতিক সমুদ্র অঞ্চল বা রাজনৈতিক সমুদ্র সীমা যেটা, সেইটার মতোই বলা চলে আর কি, কাছাকাছি আর কি, একই রকমের কাজ। এরপরে কি, এরপরে এই বেস পয়েন্ট থেকে দুইশো নটিক্যাল মাইল এই জায়গা পর্যন্ত সরকার সব কিছু করতে পারবে না, শুধুমাত্র অর্থনৈতিক কর্মকাণ্ডগুলা চালু পরিচালনা করতে পারবে। যেমন আপনার ওই দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত মাছ ধরা মাছ ধরতে পারবে বাংলাদেশের জেলেরা, প্লাস ওই দুইশো নটিক্যাল মাইল পর্যন্ত যে সামুদ্রিক সম্পদগুলো আছে সেগুলো উত্তোলন করতে পারবে, গ্যাস গ্যাস তেল, এগুলো সব কিছু অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পাদন করতে পারবে ওই পর্যন্ত। এরপরে আছে তিনশো পঞ্চাশ নটিক্যাল মহিষোপান। মূলত ঝামেলা হয় এই দুইশোর পর থেকে এই একশো পঞ্চাশ পর্যন্তই ঝামেলা হয়। এই মহিষোপানটা হচ্ছে সবার, পার্শ্ববর্তী দেশ সহ সবাই ইউজ করতে পারে এই মহিষোপানটা। যেমন এই পাশে ভারত, এই পাশে যদি আমরা চিন্তা করি এই পাশে ভারত আছে, এই পাশে মিয়ানমার আছে, এরা সবাই মহিষোপান ইউজ করতে পারবে। That means মহিষোপান নিয়েই ঝামেলাটা মূলত শুরু হয়, ঠিক আছে? মানে মহিষোপানটা কমন থাকে, সবাই ইউজ করতে পারে। এরপরে যা আছে সেটা তো ডিপ সি, এরপরে তো আর বলার অপেক্ষা রাখে না। তাহলে আমরা এই পর্যন্ত, এইখানে দেখেন, এইখানে মূল ট্রিক্স যেটা, সেই ট্রিক্সটা হচ্ছে যে সবাই ভুল করে কি, এই বারো নটিক্যাল মাইল ধরলো, ধরার পর এইখান থেকে আবার হচ্ছে যে চব্বিশ নটিক্যাল মাইল ধরে, এই এইটার পর থেকে আবার দুইশো ধরে। নো, প্রত্যেকটা মাপ বেস পয়েন্ট থেকে আসবে, প্রত্যেকটা মাপ কোত্থেকে আসবে, প্রত্যেকটা মাপ বেস পয়েন্ট থেকে, তাহলে আর ভুল হবে না। প্রত্যেকটা মাপ কোত্থেকে আসবে? বেস পয়েন্ট থেকে, বেস পয়েন্ট থেকে প্রত্যেকটা মাপ আসবে, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা নাই। এইবার আসি, এবার যারা একটু মানে হাই লেভেলে বোঝার চেষ্টা করেন তারা দেখেন, এইটা যদি আমরা সমুদ্রের মানে পানির সমতল ধরি বা পানি ধরি, এটা ধরেন পানির লেভেল, এবং এইখান থেকে এই সমুদ্রের তলদেশ ধরেন এইটা সমুদ্রের তলদেশ এইটা, আমরা এইখান থেকে চিন্তা করছি এই যে সমুদ্রের পানি যেটা, এটা হচ্ছে বেস পয়েন্ট, এটাকে ধরেন বেস পয়েন্ট। এই যে সমুদ্রের পানি প্রথম বারো নটিক্যাল মাইল, এই যে লিখে দিয়েছি বারো নটিক্যাল মাইল, এই যে টেরিটোরিয়াল কন্টিজিয়াস, তারপরে হচ্ছে এটাকে হচ্ছে এক্সক্লুসিভ ইকোনমিক জোন, এই যে দুইশো নটিক্যাল মাইল। এখানে যেটা বোঝাইছি ওইটা এখানে শুধু ইংরেজিতে, আর ম্যাপটা একটু অন্যভাবে দেওয়া আছে। আমি এখানে বাংলাদেশের প্রেক্ষাপটে বোঝাইছি, এটা আন্তর্জাতিক প্রেক্ষাপটে আপনি বুঝতে পারেন, ওই জন্য ইংরেজি দিয়ে লিখে দিয়েছি, ঠিক আছে। এরপরে এখান থেকে ধরলে বেস পয়েন্ট থেকে ধরলে দুইশো নটিক্যাল মাইল, এটা হচ্ছে কন্টিনেন্টাল সেলফ, যেটাকে আমরা ওই যে বললাম মহিষোপান, এবং তারপরে ডিপ সি অবস্থিত। তাহলে মোটামুটি হিসাব ধরা হয় তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল পর্যন্ত। কত? তিনশো পঞ্চাশ নটিক্যাল, মানে কক্সবাজার থেকে তিনশো পঞ্চাশ নটিক্যাল মাইল দূরত্ব পর্যন্ত আমরা যতদূর যেতে থাকবো ততদূর জায়গা পর্যন্ত আমাদের একটা মোটামুটি আয়ত্তে থাকার কথা। তাহলে এই পর্যন্তই ছিল হচ্ছে বাংলাদেশের সমুদ্র সীমার আলোচনা। এবং আমাদের পেইড ব্যাচে যারা ভর্তি হতে চান তারা এই হাসান স্যার পেজ অথবা Hasan's GK ইউটিউব চ্যানেল থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনবক্সে মেসেজ করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।